Good morning everyone, আজকে ট্রেন থেকে ভিডিওটা স্টার্ট করছি। আজকে সেকেন্ড ডে। আজকের হচ্ছে পৌঁছাবো বৃন্দাবন, মথুরাতে। মথুরা থেকে বৃন্দাবন যাব। এখন সকালবেলা ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। এখন চুল আঁচড়াচ্ছিলাম, আয়না এখন ক্রিম টিম লাগিয়ে নিলাম। মুখটা পুরো একদম ড্রাই হয়ে গিয়েছিল। ট্রেনে এসিতে পুরো একদম ঠান্ডা লাগছে, গলা পুরো বসে গেছে একদম। আমার এমনিতেই ঠান্ডা লেগে যায় একটুতেই, আর এসিতে থাকলে তো আর বলারই কথা নয়। চা খাইনি এখনো, চা খাবো। ফ্লাস্কে চা শেষ, এবারে চা নতুন করে নিতে হবে। বাড়ি থেকে এনেছিল চা, এখন চা শেষ, এখান থেকে খাবো এবারে। চলো, আজকের আমাদের অ্যানিভার্সারি।
আমরা চতুর্দশী রাত্রিরে কোনো পূজা হবে, দিনে তো পূজা হবে না, তাই আমরা দিনে রাত্রিতে যেতে পারিনি।
ওই হ্যালো, হ্যাপি অ্যানিভার্সারি, হ্যাপি অ্যানিভার্সারি.
তারা যদি এত দূর, তাহলে আমরা পরের দিনে পূজা করবো। কাল হ্যাঁ, কাল
আমাদের অ্যানিভার্সারি কি দিবি? গোপাল, গোপাল মাইকে
কিনে দিতে হয়, দিতে হয়, দিয়ে নিতে
হ্যাঁ হ্যাঁ,
ভাই এখন ঘুমোচ্ছে।
ভাই ঘুমাচ্ছে। রোদ্দুরে বসে বসে চা খাচ্ছি, মশালা টি, দারুণ লাগছে রোদ্দুরটা, এসির মধ্যে রোদ্দুর।
এটা গাডার প্লাস্টিকের গাডাই।
বুঝলি?
ও গরম গরম আছে, সমোসা এনেছে,
চামচা,
সমোসে
পকোড়া,
পকোড়া, এত ছোট ছোট বলছে পকোড়া।
যাই হোক পাওয়া গেছে। দেখ কেমন
হ্যাঁ বাইরে তাও পাওয়া গেছে। আমি আর ও এখন মুড়ি খাবো, মশলা মুড়ি।
দেখ দেবো আর
না না, আমাদের থালি চলে এসছে এখানে, ভেজ থালি। কি কি আছে দেখাচ্ছি, দাঁড়াও। মিল
থালি
কি কি আছে বলে দিচ্ছি। এখানে দেখো রাইস আছে একটা, এটা হচ্ছে চাটনি টাইপের পিকল চাটনি, আর এটা হচ্ছে ডাল আছে, এটা হচ্ছে পনির আছে, এটা রায়তা, আর এটা আলুর একটা সবজি আছে, আর এখানে এক্সট্রা ভাত আছে, এখানে এক্সট্রা ভাত আছে।
আর চাটনি। হুম হুম
ব্যাগগুলো তো
এই যে একটু পরে এবারে নামবো মথুরাতে,
সবাই পিছিয়ে আরে ছিল না, বোঝা যায় না।
হ্যাঁ
চলেই এসছি প্রায়, আর কয়েক মিনিট বাকি, আধ ঘন্টার মতন বাকি আছে।
সবাই পিছিয়ে আরে ছিল না, বোঝা যায় না। 20টা ব্যাগ আছে, 19টা।
তাই সমস্ত লাগেজ সব বের করে নেওয়া হয়েছে
হ্যাঁ, তাহলে ধরলে 19টা,
তিনটা করে অ্যাভারেজ ঠিকই আছে।
সবকিছু। এখন মনে হচ্ছে বেশি লাগেজ হয়ে গেল, এই জলের বোতল টোতল সব মিলিয়ে টিলিয়ে এই ওই সব বেশি লাগেজ লাগছে আসার থেকে বেশি।
3 7 21।
ওদিকটাতে আছে আবার 19টা, ছোটখাটো মিলিয়ে 19 হয়ে গেছে।
19টা, 19টা,
আসার সময় 19টাই গুনেছি আমি, 19টাই গুনেছি।
19টাই।
ও বলছে বেশি হয়ে গেছে, ওদিকে ওপরে আছে।
বেশি।
চলো এবারে নামবো বৃন্দাবন। Welcome to Vrindavan.
Welcome to Mathura.
মথুরাতে নামবো, বৃন্দাবন।
Mathura
হুম হুম।
ট্রেন জার্নিটা বেশ ভালোই লাগলো। ভাবছিলাম যে বোরিং লাগবে, কিন্তু না, ভালো লাগলো ট্রেন জার্নিটা। মনে হচ্ছে ট্রেনটা ছেড়ে নেমে যেতে হবে, এটা মনে হচ্ছে এখন। আর লাঞ্চটাও বেশ ভালো ছিল, ভালোই লেগেছে। Welcome to Mathura, চলে এসেছি, finally চলে এসেছি, পৌঁছে গেছি। অনেক অপেক্ষার পর পৌঁছালাম। দাদু এখন ব্যাগ গুনছে। এখানেই দেখো কত ভিড়, মানে সবাই প্রায় ট্রেনটা ফাঁকা হয়ে গেল এখানেই, প্রচুর ভিড়, পুরো ট্রেনের সব লোক এখানেই নেমেছে। দারুণ লাগছে কিন্তু, ফাইনালি ইচ্ছাটা পূরণ হলোই। আজকের অ্যানিভার্সারির দিনে অনেক বড় একটা ইচ্ছে পূরণ হলো, ভাবিনি এত তাড়াতাড়ি ইচ্ছাটা পূরণ হয়ে যাবে। যাই হোক, খুব ভালো লাগছে। এখন যাচ্ছি, আমাদের গাড়ি চলে এসছে, তো গাড়ি ধরতেই যাচ্ছি, দেখি কোথায় আছে। লাস্টে আমাদের ফটো টিটিতে তুলে দিল, কেননা আমরা মানে এতজনের সেলফিটা ঠিকঠাক আসছিলই না, তো লাস্টে টিটি বলছে দিন আমাকেই দিন, আমি তুলে দিচ্ছি। মানে এটাও হয়, টিটি দেখে বলছে যে দাও আমাকে দাও। ভালো লাগলো বেশ। ট্রেন এখনো, ট্রেনটা মানে পৌঁছানোর মিনিমাম 15 থেকে 20 মিনিট আগে পৌঁছে দিয়েছে। 2:35-এ টাইম, 2:10 না 15-ই এসছে। তো এটাও একটা মানে বিশাল ভালো লাগছে যে আমরা লেট কি করব, আগেই চলে এসেছি, আগেই পৌঁছে গেলাম। বিশাল মানে আমাদের জার্নিটা খুবই ভালো হয়েছে। যে গাড়ি চলে এসছে,
हाँ, लगेज यही है ना, रख दो ना।
লাগেজগুলো সব উঠাচ্ছে।